আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। নিজেদের শেষ ম্যাচে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচে মেক্সিকান ক্লাব মন্টেরের মুখোমুখি হয়েছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য মন্টেরের সঙ্গে 3-1 গোলের ব্যবধানে পরাজিত হয়েছে মিয়ামি, যার ফলে কোয়ার্টার ফাইনালে দুই লেগ মিলিয়ে মন্টেরের বিপক্ষে 5-2 গোলের ব্যবধানে হেরে ইতিমধ্যেই কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপ থেকে ছিটকে গেছে মেসির দল ইন্টার মিয়ামি। এবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের নবম ম্যাচে স্পোর্টিং কেসির বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 8 ম্যাচে 3 জয়, 2 পরাজয় ও 3 ড্রয় মোট 12 পয়েন্টস নিয়ে তালিকার তৃতীয় স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 7 ম্যাচে 2 জয়, 1 পরাজয় ও 4 ড্রয় মোট 10 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার সপ্তম স্থানে রয়েছে স্পোর্টিং কেসি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামি থেকে কিছুটা পিছিয়ে রয়েছে স্পোর্টিং কেসি। তবে সাম্প্রতিক ফর্মটা খুব একটা ভালো যাচ্ছে না মিয়ামির। নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 2টি ম্যাচ ড্র ও 3টি ম্যাচে পরাজিত হয়েছে ইন্টার মিয়ামি। স্পোর্টিং কেসি বনাম ইন্টার মিয়ামির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে অ্যারোহেড স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 14 এপ্রিল রবিবার সকাল 6টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।